চীনের ঐতিহ্যবাহী অ্যাক্রোবেটিক শো বাংলাদেশের শিল্পকলা একাডেমির মঞ্চে। কেউ বা পরিবেশন করছে রোপ রাউন্ড বিল, আবার কেউ বা aerial hoop, blanket balance, barrel balance, chair setting কিংবা মাউন্ট স্কিল। এদের সবাই বাংলাদেশি অ্যাক্রোবেটিক শিল্পী, কিন্তু সবার রয়েছে চীনের বিশিষ্ট অ্যাক্রোবেট শিক্ষকদের থেকে পাওয়া প্রশিক্ষণ। একসময় বাংলাদেশের গ্রামগঞ্জে দেখা যেত এই অ্যাক্রোবেটিক শো বা দড়াবাজির নানা কসরত, কিন্তু সময়ের পালাক্রমে সেই ঐতিহ্য হারিয়ে যেতে বসলেও চীন সরকারের সহযোগিতায় এই শিল্পে আবারও পরিচিত হচ্ছে বাংলাদেশের মানুষ। গেল ১৭ আগস্ট ৮ থেকে ১০ বছরের ২৩ জন শিশুশিল্পী এবং ২ জন প্রশিক্ষক সহ ২৫ জনের একটি দল চীনে যান অ্যাক্রোবেটিকের বিশেষ প্রশিক্ষণ নিতে। এবারই প্রথম নয়, বিগত বছরগুলোতে বিভিন্ন মেয়াদে চীন থেকে এই শিল্পে ধারাবাহিকভাবে প্রশিক্ষণ নিয়ে আসছে বাংলাদেশি শিল্পীরা, যার ফলে নিজেদেরকে এই শিল্পে আরও দক্ষ করে গড়ে তোলার সুযোগ পাচ্ছেন তারা।
আমাদের চীনে প্রশিক্ষণ দিয়েছিল চীনের লাউসিরা, মানে লাউসি মানে হলো শিক্ষক। তো আমরা চীনে গিয়ে অ্যাক্রোবেটিক্স খেলা শিখেছি, সেই খেলার পারফরমেন্স আজকে আমরা এই মঞ্চে করলাম। আমাদের খুব ভালো লাগছে যে আমরা এত মানুষের মধ্যে বলতে বাংলাদেশে একটি ডিজির সামনে আমরা এত বড় একটি শো করতে পারছি।
ছোটকাল থেকে ম্যাম আমার স্কুলের আমার সহপাঠীরা বলতো তুমি কি হবা বড় হয়ে। আমি ম্যাম কিছু বুঝতাম না, তো কিছু বলতামও না, চুপচাপ থাকতাম। যখন 7-এ ম্যাম উঠলাম তখন অ্যাক্রোবেটিক থেকে একজন স্যার আমাদের স্কুলে যায়। যাওয়ার পর ম্যাম আমাদের স্কুল থেকে এগুলো বলে, আমাদের স্কুল ম্যাম একটা ম্যাম আছে, আমাদের মিমি ম্যাম আমাদের অনেক সাহায্য করে। মিমি ম্যামের সাহায্যে ম্যাম এত দূর আমরা আইছি।
দেন আমাদের 2 মাসের প্র্যাকটিস শেষে হচ্ছে আমরা আজকে পারফর্ম করি। আলহামদুলিল্লাহ পারফর্ম যে যার বেস্টটা দিয়ে ট্রাই করছে। আগামীতে আরও হচ্ছে শো করলে, প্রোগ্রাম করলে আরও ভালো হবে। চীনের যেসব টিচার ছিল, লাওসিরা ছিল, তারা হচ্ছে খুব হচ্ছে ইজিলি আমাদের সাথে মিশে গিয়েছিল। আমাদের প্রত্যেকটা জিনিস তারা হাতে ধরে শিখিয়ে দিয়েছে।
সম্প্রতি একাডেমির নাট্যশালায় নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ আয়োজন করে এই মনোমুগ্ধকর অ্যাক্রোবেট প্রদর্শনীর। আর সিনিয়র অ্যাক্রোবেটিক শিল্পীদের সঙ্গে নতুন প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীদের নিয়েই ছিল এবারের আয়োজন।
বাংলাদেশ শিল্পকলা একটা বাজেট করে, বাজেটের মাধ্যমে আবার চীনের থেকে আবার লোক নিয়ে আসা হয়। তখন আবার চীনের থেকে আমি প্রশিক্ষণ নিই। দুইবার, একবার কোরিয়ার থেকে নিছি, একবার চীনের থেকে নিছি। এবং আমি আমার নেশা এবং পেশা আমি অ্যাক্রোবেটিক্সই করি, এটাই আমার প্রত্যাশা।
চীন ও দেশটির জনগণকে এমন সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানান শিল্পকলা একাডেমির মহাপরিচালক। চীনের বিখ্যাত অ্যাক্রোবেটিক কসরতটি যে বাংলাদেশেও ঐতিহ্য হিসেবে চলে আসছে বহু বছর ধরে, সে কথাও মনে করিয়ে দেন তিনি।
বাংলাদেশ শিল্পকলা একাডেমি চীনের জনগণ ও রাষ্ট্রকে আন্তরিক ধন্যবাদ জানায় বাংলাদেশের লুপ্তপ্রায় ঐতিহ্যকে পুনরুদ্ধারের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। একই সাথে আমাদের আজকের প্রশিক্ষণপ্রাপ্ত দড়াবাজিকর ও তাদের প্রশিক্ষকদের আহ্বান জানাই, এ দড়াবাজি যেন বাংলাদেশের ঐতিহ্যের অংশ হয় আবার।
এবারের অ্যাক্রোবেটিক শোতে দর্শকদের বেশি নজর কাড়ে দিয়াবো balance, fire bump, ring dance, roller balance, ring jump নামের বিভিন্ন কৌশল। নানা কসরত দেখিয়ে দর্শকদের অসাধারণ পরিবেশনা উপহার দেন চীন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীরা। Afrin Mim, CMG Bangla.